Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগে ভারতের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো গুপ্ত যুগে ভারতের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে। তো বলা যায় যে বিভিন্ন সাহিত্য, বিশেষ করে অমরকোষ এবং হর্ষচরিত গ্রন্থ থেকে আমরা গুপ্ত যুগের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানতে পারি। তো প্রথমত আমরা আলোচনা করব কৃষি ব্যবস্থা নিয়ে। তো বলা যায় যে গুপ্ত যুগে অর্থনৈতিক ব্যবস্থার মূল ভিত্তি ছিল কৃষিকাজ এবং বলা যায় যে বিভিন্ন সাহিত্য থেকে জানা যায় যে এই সময় সম্পদের মূল উৎস ছিল কৃষিকাজ এবং পশুপালন। এছাড়া বলা যায় যে এই সময় রাষ্ট্রীয় কর্তৃক কৃষি উন্নতিতে উদ্যোগ প্রদান করা হতো। যেমন বলা যায় যে কোনো একজন ব্যক্তি যদি নিজ প্রচেষ্টায় অনাবাদী জমিকে আবাদি জমিতে পরিণত করত, তাহলে তাকে পুরস্কৃত করা হতো এবং সেই ব্যক্তি সেই জমির মালিকানাও ভোগ করত। এছাড়া বলা যায় যে গুপ্ত যুগে কোনো একজন ব্যক্তি যদি অনাবাদী বনভূমি জমিকে উদ্ধার করে সে জমিকে চাষযোগ্য করে তুলতো এবং সে জমিতে জলসেচের ব্যবস্থা করত, ফলে সেই ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত সেই জমি থেকে দ্বিগুণ মুনাফা অর্জন করত ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে কোনো রকম কর প্রদান করা হতো না। এছাড়া বলা যায় যে এই সময় কোনো ব্যক্তি যদি কৃষিকাজে বাধা সৃষ্টি করত তাহলে তাকে কিন্তু কঠোর শাস্তি প্রদান করা হতো। তো এই সময় উৎপাদিত ফসলের মধ্যে উল্লেখযোগ্য হলো ধান, গম, যব, তিল, তৈলবীজ, ঠিক আছে, ইত্যাদি কিন্তু উৎপাদিত হতো এ সময়। এরপর হলো হচ্ছে যে শিল্প। তো গুপ্ত যুগে কৃষিকাজের পাশাপাশি বহু নানা শিল্প গড়ে উঠেছিল। যেমন বলা যায় যে এই সময় বস্ত্র বয়ন শিল্প ছিল খুবই জনপ্রিয়। এছাড়া বলা যায় যে এই সময় ভারতের সুতি, রেশম, পশম, তারপরে হলো হচ্ছে যে সিল্কের কিন্তু খুবই জনপ্রিয় ছিল বা দেশ বিদেশে এই সুতি, রেশম, পশম, সিল্কের কিন্তু যথেষ্ট চাহিদা ছিল। এছাড়া বলা যায় যে এই সময় কারিগরেরা চর্মশিল্পে বিশেষ দক্ষতা অর্জন করেছিল। এছাড়া বলা যায় যে এই সময় ধাতু শিল্প কিন্তু আরো জনপ্রিয় হয়ে উঠেছিল। তো বলা যায় যে এই সময় মানুষেরা শিল্প উদ্দেশ্যে বিশেষ করে নিজেদের প্রয়োজনে গিল্ড গড়ে তুলেছিল, ঠিক আছে। তো এটা গেল শিল্প সম্পর্কে। এরপর আমরা আলোচনা করব বাণিজ্য সম্পর্কে। তো বলা যায় যে গুপ্ত যুগে বাণিজ্য কিন্তু বেশ সমৃদ্ধি লাভ করেছিল। এছাড়া এই বাণিজ্য কিন্তু যথেষ্ট প্রসারও লাভ করেছিল। যেমন বলা যায় যে গুপ্ত যুগে অন্তর্বাণিজ্য এবং বহির্বাণিজ্য দু ধরনের বাণিজ্যই কিন্তু সংগঠিত হতো। এমনকি জলপথ ও স্থলপথ উভয় পথেই এই বাণিজ্য চলতো। তো বলা যায় যে অন্তর্বাণিজ্য চলতো বিশেষ করে স্থলপথে এবং বহির্বাণিজ্য চলতো কিন্তু জলপথে। তো এই সময় বহির্বাণিজ্যের ক্ষেত্রে বা জলপথের ক্ষেত্রে, জলপথের মাধ্যমে যেহেতু বাণিজ্য সংগঠিত হতো, তাই কতকগুলি কেন্দ্র গড়ে উঠেছিল, যার মধ্যে উল্লেখযোগ্য কেন্দ্র হলো তাম্রলিপ্ত এবং কি ভৃগুকচ্ছ বন্দর। তো এই সময় কি কি দ্রব্যসমূহ আমদানি করা হতো? মূলত হাতির দাঁত, তারপরে হলো হচ্ছে যে নীলকান্ত মণি এবং কি তামা, এই সমস্ত দ্রব্যগুলি আমদানি করা হতো। এবং রপ্তানি কি কি করা হতো? রপ্তানি মূলত সুতির বস্ত্র, তারপরে হলো হচ্ছে যে মশলা, হ্যাঁ, ইত্যাদি পণ্য কিন্তু রপ্তানি করা হতো। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.